Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। যারা হায়ার স্টাডিজের জন্য অ্যাব্রোডে যাওয়ার প্ল্যান করছেন কিন্তু কিভাবে একটু গুছিয়ে প্রিপারেশন নেবেন বা নিজেকে প্রিপেয়ার করবেন, কখন কোনটার পর কোন কাজটা করতে হবে, এসব প্রসেসগুলো ঠিক বুঝে উঠতে পারছেন না বা মনে হচ্ছে যে স্টেপ বাই স্টেপ একটা আউটলাইন হলে এই জার্নিটা একটু সহজ হতো, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে আমি একদম ছোট ছোট দশটা ধাপে ভেঙে ভেঙে স্টুডেন্ট ভিসায় অ্যাব্রোডে যাওয়ার পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করব। এটা একদমই আমার পার্সোনাল স্ট্র্যাটেজি, আমি নিজে এটা ফলো করেছিলাম এবং আমার কাছে এই আউটলাইনটা খুবই ইফেক্টিভ মনে হয়েছে, সো সো that আপনাদের সাথে শেয়ার করছি। Step number one, passport. যারা অ্যাব্রোডে হায়ার স্টাডিজের জন্য প্ল্যান করছেন তাদের জন্য প্রথমেই আমার সাজেশন থাকবে আপনারা প্রথমেই পাসপোর্টটা রেডি করে ফেলবেন, কারণ IELTS করতে বা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে শুরুতেই কিন্তু পাসপোর্টের কপিটা লাগবে। পাসপোর্টের জন্য কয়েকটা পয়েন্ট অবশ্যই মাথায় রাখা জরুরি। এক্ষেত্রে যাদের পাসপোর্ট অলরেডি করা হয়ে গেছে আমি বলবো তারাও আরেকবার চেক করে নিতে পারেন যে আপনার পাসপোর্টে এই ব্যাপারগুলো প্রপারলি ঠিক আছে কিনা। পাসপোর্টের ক্ষেত্রে যে পয়েন্টগুলো মাথায় রাখতে পারেন সেগুলো হচ্ছে, পয়েন্ট নাম্বার ওয়ান, প্রথমেই আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে পাসপোর্টের ইনফরমেশন মিলিয়ে নিন। আমাদের দেশের স্টুডেন্টদের ক্ষেত্রে খুব কমন একটা প্রবলেম যেটা দেখা যায় সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন প্রসেসটা অর্ধেক ডান হয়ে যায়, এরপর ধরা পড়ে বা ইউনিভার্সিটি থেকে হয়তো কোয়েরি দেওয়া হয় যে তোমার আইডেন্টিফিকেশন ডকুমেন্টের সাথে তোমার একাডেমিক সার্টিফিকেটের মিল নাই, তখন অযথাই অ্যাডমিশন প্রসেসটা লেংদি হয়ে যায় বা ডিলে হয়। সো এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনার পাসপোর্ট এবং একাডেমিক ডকুমেন্ট যেন প্রপারলি অ্যালাইন থাকে। পয়েন্ট নাম্বার দুই, পাসপোর্ট রেডি করার ক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু আমি বলবো পাসপোর্টের মেয়াদ। অনেকেই হয়তো অনেক আগে পাসপোর্ট করিয়ে রাখেন এবং ওই পাসপোর্ট দিয়েই অ্যাপ্লিকেশন করে ফেলেন, কিন্তু অ্যাপ্লিকেশন থেকে ভিসা প্রসেসিংয়ে যেহেতু লম্বা একটা সময় লেগে যায়, সেহেতু পরে গিয়ে দেখা যায় আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন থেকে আপনার পাসপোর্টের মেয়াদ আর মাত্র পাঁচ মাস বা ছয় মাস আছে। অনেক কান্ট্রিতে কিন্তু পাসপোর্টের মেয়াদ ছয় মাস বা তার কম থাকলে ভিসা দেয় না এবং আবার নতুন পাসপোর্ট সাবমিট করতে বলে। তো তখন এই মাঝপথে এসে আবার নতুন করে পাসপোর্ট করা, সেই নতুন পাসপোর্টের ব্যাপারে আবার ইউনিভার্সিটিকে অ্যালাইন করা, এসব কিছু আমার কাছে খুব একটা এক্সট্রা হেডেক মনে হয়, যেটা আমরা চাইলেই আগে থেকেই ঠিক করে ফেলতে পারি। দেয়ারফর আমি বলবো অ্যাপ্লিকেশন করার আগে পাসপোর্টের মেয়াদ মিনিমাম এক থেকে দেড় বা দুই বছর পর্যন্ত আছে কিনা এটা মেক শিওর করাটা জরুরি। এবার স্টেপ নাম্বার টু, যেটা হচ্ছে কান্ট্রি সিলেকশন। খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ। আপনি পড়াশোনার জন্য বিদেশে যেতে চান তো প্রথমেই ফিক্স করতে হবে কোন দেশে যাওয়াটা আপনার জন্য ওয়াইজ হবে। কান্ট্রি সিলেকশনের ক্ষেত্রে কয়েকটা বিষয় যেগুলো আমি কনসিডার করেছিলাম সেগুলো হলো, এক নম্বরে আমার একাডেমিক এবং প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড অনুযায়ী কোন দেশ আমার জন্য সুইটেবল। ফর এক্সাম্পল ইউকে বা ইউএসএ, ইভেন ডেনমার্কেও প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকলে স্কলারশিপ বা ওয়েভার পাওয়া যায়। ডেনমার্কে আবার সেম স্টাডি ফিল্ড না হলে বা ইসিটিএস না মিললে অ্যাপ্লাইও করা যায় না। প্রত্যেকটা দেশে এরকম অনেক ধরনের ইস্যু থাকে। সো আমার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আমার সাথে কোন দেশ যায় এরকম কয়েকটা দেশ আমি সিলেক্ট করে রেখেছিলাম। দুই নম্বরে যে বিষয়টা কনসিডার করেছিলাম সেটা হচ্ছে যে যেই দেশগুলো আমি সিলেক্ট করেছিলাম সেই দেশগুলোর পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আমার ব্যাকগ্রাউন্ডের সাবজেক্টে এভারেজ টিউশন ফি কেমন।
তিন নম্বরে হচ্ছে সেই দেশে ব্যাংক স্টেটমেন্টের জন্য কন্ডিশন কেমন, লাইক ডেনমার্কে যেমন স্টুডেন্টের জন্য কোনো ফান্ডই দেখাতে হয় না, আবার ইউকেতে ফান্ডের জন্য আঠাশ দিনের একটা ম্যাচিউরিটি লাগে, এই বিষয়গুলো আর কি। চার নম্বর যে পয়েন্ট আমি মাথায় রেখেছিলাম সেটা হচ্ছে যে যেই দেশে অ্যাপ্লাই করব সেখানে স্পাউস নিয়ে মুভ করতে পারবো কিনা, একসাথে ফ্লাই করা যাবে কিনা, এই ব্যাপারটা। পাঁচ নম্বর পয়েন্টে আমি যেটা প্রায়র করেছিলাম সেটা হচ্ছে যে দেশে যাব সেখানে স্পাউসের মানে আমার হাজব্যান্ডের লিগ্যাল ওয়ার্ক পারমিট থাকবে কিনা। যেমন নেদারল্যান্ডসে বা ইউএসএতে কিন্তু ডিপেন্ডেন্টের ওয়ার্ক পারমিট নাই, সো এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট ছিল। তো আমার জন্য কোন দেশগুলো সুইটেবল ছিল সেটা আমি এই বিষয়গুলোর উপর বেস করেই ডিসাইড করেছিলাম। আচ্ছা, পাসপোর্ট হয়ে গেল, কোন দেশে যাব সেটাও সিলেক্ট করে ফেললাম। এবার তিন নম্বর স্টেপ হলো ইউনিভার্সিটি এবং সাবজেক্ট সিলেক্ট করা। এই পর্যায়ে দুই নম্বর ধাপে যে দেশগুলো আমি সিলেক্ট করেছিলাম সেগুলোতে কোন কোন ইউনিভার্সিটি আমার ব্যাকগ্রাউন্ড এবং আমার পছন্দ অনুযায়ী সাবজেক্ট অফার করে সেগুলোকে আমি লিস্ট করে ফেলেছিলাম। স্টেপ নাম্বার ফোরে যে কাজটা আমি করেছিলাম সেটা হচ্ছে যে তিন নাম্বার ধাপে যে ইউনিভার্সিটি এবং সাবজেক্টগুলো আমি সিলেক্ট করেছিলাম সেগুলোর অ্যাডমিশন রিকোয়ারমেন্ট, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী, সেগুলোতে অ্যাপ্লাই করতে হলে কী কী রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে, এগুলোতে অ্যাপ্লাই করার ডেডলাইন কবে, এই সাবজেক্টগুলোতে স্কলারশিপ দেওয়া হয় কিনা, যদি দেওয়া হয় তাহলে তার জন্য আলাদা কী কী করতে হবে, এই সাবজেক্টগুলোতে S O P, motivation letter, recommendation letter এ ধরনের কোনো ডকুমেন্ট লাগবে কিনা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ডকুমেন্ট কী লাগবে, লাইক IELTS লাগবে নাকি TOEFL বা PTE দিলেও হবে, জিআরই জিমেট লাগবে, বা IELTS যদি লাগে তাহলে তার স্কোর কত লাগবে, এইসব যাবতীয় খুঁটিনাটি ইনফরমেশনগুলো সব কিছু এই চার নাম্বার স্টেপে এসে আমি নোট ডাউন করে ফেলেছিলাম। স্টেপ নাম্বার ফাইভে আপনার ইউনিভার্সিটি এবং সাবজেক্ট সিলেক্ট করা হয়ে গেছে এবং সেই সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করার জন্য IELTS স্কোর কত লাগবে সেটাও আপনি এখন জানেন। সো পাঁচ নাম্বার স্টেপে আপনি IELTS preparation নেওয়া স্টার্ট করবেন। ছয় নম্বর ধাপে আপনার কাজ হবে ব্যাংক স্টেটমেন্ট বা ফান্ড অ্যারেঞ্জমেন্ট নিয়ে কাজ করা। যেহেতু আপনি কান্ট্রি সিলেক্ট করে ফেলেছেন, সাবজেক্ট সিলেক্ট করে ফেলেছেন, সো এখন আপনার ওই দেশে বা ওই ইউনিভার্সিটিতে রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি ব্যাংক স্টেটমেন্ট বা ফান্ডের ব্যাপারে প্রিপারেশন নেওয়া শুরু করবেন। সাত নম্বর ধাপে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার সিলেক্ট করা পছন্দের সাবজেক্টগুলো রিকোয়ারমেন্ট অনুযায়ী S O P, motivation letter, recommendation letter, C V, job certificate, extra curricular অ্যাক্টিভিটিসের certificate, এই সব ডকুমেন্টগুলো রেডি করে ফেলতে পারেন। রিকমেন্ডেশন লেটারের ক্ষেত্রে যদি সম্ভব হয় তাহলে চেষ্টা করবেন যে কোনো একজন প্রফেসর বা অ্যাটলিস্ট একজন অ্যাসোসিয়েট প্রফেসরের কাছ থেকে এটা নেওয়ার জন্য, এবং এমন কারো কাছ থেকে নেওয়ার জন্য যিনি আপনাকে মোটামুটিভাবে বেশ ভালো চেনেন। আট নম্বর স্টেপে এসে আপনার যাবতীয় একাডেমিক সার্টিফিকেট, কাগজপত্র এগুলো কালেক্ট করে ফেলবেন, যেমন এসএসসি, এইচএসসি, ব্যাচেলরের সার্টিফিকেট, মার্কশিট, ট্রান্সক্রিপ্ট, তারপর যে রিকমেন্ডেশন লেটার, তারপর জব সার্টিফিকেট অ্যারেঞ্জ করেছেন, এই সব ডকুমেন্ট একসাথে করে একটা ফাইল মতো বানিয়ে ফেলতে পারেন, যাতে প্রয়োজনের সময় একটা জায়গা থেকে সবকিছু পেয়ে যান। নয় নম্বর ধাপে এসে আপনার কাজ হবে ডকুমেন্টগুলোকে অ্যাটেস্টেড এবং নোটারি করে ফেলা। এই ব্যাপারটা নিয়ে অনেকের মধ্যে অনেক ধরনের কনফিউশন বা মিসকনসেপশন আছে।
অ্যাটেস্টেড করাবেন কি করাবেন না, দরকার আছে নাকি নাই, করাতে হলে কোত্থেকে করাবেন, এইসব এই বিষয়টা আমি একটু ক্লারিফাই করে দিচ্ছি। বিদেশে পড়তে গেলে অলমোস্ট সব দেশেই একাডেমিক ডকুমেন্টগুলোর অ্যাটেস্টেশন মোটামুটি ম্যান্ডেটরি। কান্ট্রি ওয়াইজ এটা ভ্যারি করতে পারে, বাট প্রসেস সব দেশে অলমোস্ট সেম। তো এই অ্যাটেস্টেশনের জন্য যেটা করতে হবে সেটা হলো একাডেমিক সার্টিফিকেটগুলো লাইক এসএসসি, এইচএসসি এর সার্টিফিকেট এবং মার্কশিট, এগুলো প্রথমে অ্যাটেস্টেড করাতে হবে এডুকেশন বোর্ড থেকে। আর গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট প্রথমে অ্যাটেস্টেড করাতে হবে যার যার একাডেমিক ইনস্টিটিউশন, মানে যে যে ইউনিভার্সিটিতে পড়ছেন সেখান থেকে। এরপর গ্র্যাজুয়ালি এডুকেশন মিনিস্ট্রি এবং তারপর ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করিয়ে নেবেন। সেই সাথে বার্থ সার্টিফিকেট এবং ম্যারিড হলে ম্যারেজ সার্টিফিকেট, এগুলো মিনিস্ট্রি অফ ল এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করিয়ে নেবেন। অনেকেই বলেন যে এত কিছুর তো দরকার হয় না। হ্যাঁ, এটা আমিও বলি, সব জায়গায় এই সব কিছুর দরকার হয় না, কিন্তু কখন কোন জায়গায় কোন জিনিসটার দরকার হয় এটা বলা কিন্তু মুশকিল। সো আপনার কাছে যদি আগে থেকে এই জিনিসগুলো রেডি থাকে তাহলে আপনি নিশ্চিন্তে সব ধরনের কাজ গুছিয়ে ফেলতে পারবেন। আর নোটারির ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সব ধরনের মূল সার্টিফিকেট যেগুলো থাকবে বা মূল কপি যেগুলো থাকবে সেগুলোর যে ফটোকপিটা করা হবে শুধুমাত্র সেই কপিগুলোর নোটারি প্রয়োজন হবে, মূল কপির কিন্তু কখনোই কোনো নোটারি প্রয়োজন হয় না। আর আমার সাজেশন থাকবে যদি সম্ভব হয় তাহলে ফটোকপি করানোর সময় কালার কপিটা করানো, এতে করে প্রোফাইলটা একটু লুক্রেটিভ হয়, একটু অ্যাট্রাকটিভ হয় আর কি। এ পর্যায়ে আরেকটা কাজ বর্তমান সময়ের জন্য খুব ইম্পর্টেন্ট বলে আমার কাছে মনে হয়েছে, সেটা হলো যে এই ডকুমেন্টগুলো অ্যাটেস্টেড বা নোটারি করানোর পরপরই সবগুলো ডকুমেন্ট স্ক্যান করে সফট কপি করে একটা ফাইল করে ফেলা। কারণ এখন স্পেশালি কোভিডের পর থেকে ইন্টারন্যাশনাল সব ধরনের ইনস্টিটিউশনগুলো বেশিরভাগই কিন্তু ডকুমেন্টের সফট কপি দিয়ে অ্যাপ্লিকেশন প্রসেস করা হচ্ছে, হার্ড কপি খুবই অকেশনালি চাওয়া হয়। সো এই কাজটা যদি আগে থেকে করে রাখা যায় তাহলে প্রসেসিংটা অনেক সহজ হয়ে যাবে। স্টেপ নাম্বার টেন এবং শেষ ধাপ, অ্যাপ্লিকেশন। ব্যাস, আপনার সব প্রস্তুতি শেষ। এবার দশ নম্বর ধাপে এসে আপনি অ্যাপ্লিকেশনের প্রসেস শুরু করে দিবেন। অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমি সব সময় বলি মাল্টিপল কান্ট্রি, মাল্টিপল ইউনিভার্সিটি এবং যত বেশি সম্ভব অনেক অনেক বেশি সাবজেক্টে অ্যাপ্লাই করা উচিত। একটা দেশ, একটা ইউনিভার্সিটি বা দুই একটা সাবজেক্টের উপর ভরসা করে থাকাটা কখনোই ওয়াইজ ডিসিশন বলে আমার কাছে মনে হয় না। আশা করছি এই মুহূর্তে যারা হায়ার স্টাডিজের জন্য বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা এই স্টেপগুলো অনুযায়ী নিজেদের ডকুমেন্টগুলোকে খুব সহজেই প্রসেস করে ফেলতে পারবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।